বাড়ি থেকে বেরিয়ে দেখছি দারুণ weather।
Hello everyone, welcome back to my channel. আজকে রবিবার আর সকালবেলাই অনির্বাণ একটু বেরিয়েছে, ওর একটু কাজ ছিল বলে আমি বাড়িতে আজকে একাই আছি। আর শনিবার দিন রাতের বেলায় আমি একটু চাউমিন বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই অনির্বাণ খেয়ে বেরিয়েছে। আর আমিও ভাবছি ব্রেকফাস্ট এটাই খেয়ে নেব। এটা একদম ডিম, আলু, পেঁয়াজ, গাজর এইসব দিয়ে যে বাঙালি চাউটা হয় সেই রকমভাবেই বানিয়েছি। ওটাকে একটু মাইক্রোওভেনে গরম করে নেব। আর এর সাথে ভাবলাম একটু চা করে নিই। আসলে দুদিন আগে আমাদের বাড়িতে আমাদের বন্ধুরা এসছে ইউএস থেকে, তো তার জন্য না আর বেশি ভ্লগ করা হয়নি, তো ভাবলাম আজকে ভ্লগটা করি। আর আমার বন্ধুরা যারা এসছিল তারা আবার ওদের আরেক বন্ধুর বাড়িতে গেছে, তো ওরা আবার আজকেই আমার বাড়িতে ফিরবে। আর এই রবিবার দিন সকালবেলা একা একা ব্রেকফাস্ট করতে না একদম ভালো লাগে না, তো ভাবলাম ব্রেকফাস্ট করে একটু বেরিয়ে আসি বাইরে।
আর অনির্বাণ বেরোনোর পর আমি ভাবলাম একটু বাইরে গিয়ে হেঁটে আসি, নাহলে এরকম ছুটির দিনে একা একা থাকতে না মানে খুব একটা ভালো লাগে না। আর আমার বাড়ির কাছেই না খুব সুন্দর সব টিউলিপ লাগিয়েছে, তো চলো ওই সামনে দিয়ে হেঁট হাঁটাও হয়ে যাবে, ঘরে একাও থাকা হবে না।
আর এখন যেহেতু আস্তে আস্তে একটু গরম পড়ছে, তো তার জন্য না গাছে একদম কচি পাতা চলে এসছে। শীতের সময় এই গাছগুলো পুরো ন্যাড়া থাকে। আমরা একদম শহরের মধ্যে থাকলেও চারপাশটায় না প্রচুর সবুজ গাছপালা দেখতে পাওয়া যায় এখানে। আর এই স্প্রিংয়ের টাইমে চারিদিকটা এত সুন্দর লাগে, চারিদিকে সব ফুল গাছ লাগানো থাকে আর সব কচি কচি পাতা হয়, এত ভালো লাগে এই সময় রাস্তাঘাট দিয়ে হাঁটতে। কিন্তু কানাডার ওয়েদারটা না খুব বেশি আরামদায়ক না, যখন খুব রোদ ওঠে দেখো ফুলগুলোর ঠিক এরকম অবস্থা হয়ে যায়। আর এরকম গরম পড়ার পরের দিনই আবার এমন ঠান্ডা পড়ে যে ফুলগুলো তাতেও খারাপ হয়ে যায়। খুবই আরামদায়ক যে আবহাওয়াটা সেটা কানাডায় খুব কমই পাওয়া যায়। যাই হোক, এই ফুলগুলো দেখো আবার খুব সুন্দর, মানে সবে ফুটবে ফুটবে করছে এই অবস্থায় না টিউলিপগুলো দেখতে বেশি ভালো লাগে। পুরো ফুটে গেলে টিউলিপের যে সৌন্দর্য তার থেকে কুড়ি থেকে যখন অল্প একটু ফুলটা ফোটে তখন বেশি দেখতে ভালো লাগে আমার। আর এই সামনের রাস্তাটায় দেখো পুরো লাইন দিয়ে টিউলিপ আর ড্যাফোডিলস লাগানো, কিন্তু এত রোদের তেজ ছিল না কয়েকদিন আগে, সব ফুলগুলো শুকিয়ে গেছে। আর এখানে এরকম রাস্তার ধারে মাঝে মধ্যে এরকম বসার জায়গা থাকে, তবে এইখানকার ফুলগুলো এখনও শোকায়নি, তাও মোটামুটি ভালোই আছে। এখানে আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি গিয়ে রেডি হইনি, ততক্ষণ অনির্বাণ আর বন্ধুরাও বাড়ি চলে আসবে।
আর এদিকে আমি স্নান করে চলে এসেছি, এখন এই দেড়টা মতো বাজে। আর আমার যে বন্ধুরা তাদের বন্ধুর বাড়ি গেছিলো তারাও ফিরছে, আর অনির্বাণও ওদের সাথে ফিরে যাচ্ছে।
তো এখন রেডি হতে হবে, কারণ আজকে আমরা একটু বাইরে লাঞ্চ করব ভাবছি, কোথাও একটা গিয়ে খাওয়া দাওয়া করবো। কিন্তু আজকের ওয়েদারটা না খুব একটা ভালো না, একদম মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, বন্ধুরা যেহেতু বেশি দিন থাকবে না, তো ওরা বললো একটা কোথাও লাঞ্চ করবে। তো চলো আমি এবার রেডি হইনি, ওরা চলে আসবে ততক্ষণে।
আর এখান থেকে এখনও যেহেতু পুরোপুরি ঠান্ডাটা যায়নি, তো কোথাও বেরোতে গেলে আমাকে সেই জিন্স পরেই বেরোতে হয়।
আর আমরা এখন বেরিয়েছি, আমরা যাচ্ছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, এখানে সব ধরনের বাঙালি খাবার পাওয়া যায়। তো যাই গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি পাওয়া যায় না যায়।
আর আজকে আমরা যাচ্ছি মিল্টনে, যেখানে সব বাঙালি খাবার পাওয়া যায়, এরকম একটা রেস্টুরেন্ট হয়েছে। আমরা খুবই এক্সাইটেড ছিলাম এখানে যাওয়ার জন্য।
বাড়ি থেকে বেরিয়ে দেখছি দারুণ ওয়েদার, মানে একদম কড়কড়ে রোদ উঠেছে, তো ভালোই হবে ওখান থেকে ঘুরে।
যে এতদিন আমরা দেশের বাইরে আছি, এখনও পর্যন্ত আমরা কোনো এমন রেস্টুরেন্টে যাইনি যেখানে পুরো বাঙালি খাবার পাওয়া যায়। আমি যেখানে থাকি তার আশেপাশে প্রচুর ইন্ডো চাইনিজ রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে, কিন্তু অথেন্টিক বাঙালি খাবার বলতে আমরা যা বুঝি সেরকম কোনো রেস্টুরেন্ট আমরা পাইনি। আর যখনই শুনলাম এখানে একদম সব বাঙালি খাবার দাবার পাওয়া যায়, তখনই আর নিজেকে আর আটকে রাখতে পারলাম না, চলেই আসলাম বন্ধুদের সাথে। রেস্টুরেন্টে ঢোকার পর যেটা ভালো লাগলো, রেস্টুরেন্টটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রেস্টুরেন্টের এক সাইডে আবার একটা ফুচকার স্টল টাইপের করা ছিল, কিন্তু এই সময় খোলা ছিল না। তো আমরা ফুচকার দিকে না গিয়ে, যেহেতু আমরা লাঞ্চে এসেছি, তো ভাবলাম কোনো থালি খাবো যেখানে সব ধরনের বাঙালি খাবার থাকবে। কিন্তু আমরা একটু কনফিউজ ছিলাম, কারণ ওদের মেনু কার্ডে এত রকমের বাঙালি খাবার ছিল, আমরা বুঝে পাচ্ছিলাম না কী খাবো। তো আমরা একটা স্পেশাল বেঙ্গলি থালি অর্ডার করি, যেটা শেয়ারেবল ছিল দুজনের জন্য। আর তার আগে দুটো স্টার্টারও অর্ডার করে নিই। আমরা যেহেতু চারজন আছি, তো ভাবলাম স্টার্টারটা আমরা ভাগ করে খাবো। তো এখানে আমরা স্টার্টারে দুটো ফিশ ফ্রাই অর্ডার করি। দুটো ফিশ ফ্রাই চোদ্দো ডলার ছিল, ওই দেশের টাকায় আটশো চল্লিশ টাকা মতো হবে। ফিশ ফ্রাইটা খেতেও বেশ ভালো ছিল, আমাদের তো বেশ ভালোই লেগেছে। আমরা একটুখানি ভাগ করেই খাচ্ছিলাম যাতে আরেকটা কোনো স্টার্টার আমরা টেস্ট করতে পারি। তো আমরা এরপর একটা ফিশ কবিরাজি অর্ডার করি, আর এটার দাম পড়েছিল বারো ডলার, মানে দেশের টাকায় ওই সাতশো কুড়ি টাকা মতো হবে। আর আমার পার্সোনালি ফিশ কবিরাজিটা দারুণ লেগেছিল। এরপর আমাদের মেন কোর্স চলে আসে। এই যে সব দেখো, এগুলো সব থালিতে থাকবে। আমরা দুটো বাঙালি থালি অর্ডার করি, যেহেতু ওটা শেয়ারেবল, তো তার জন্য চারটে থালি অর্ডার না করে আমরা দুটো করি, আর তার সাথে এক্সট্রা ভাত নিয়ে নিয়েছিলাম। এই থালিটা পড়েছিল চল্লিশ ডলার, মানে ওই দেশের টাকায় চব্বিশশো টাকা মতো হবে। আর এখানে এতগুলো আইটেম ছিল যে আমরা বুঝতে পারছিলাম না যে একটা টেবিলের মধ্যে কি করে এতগুলো আইটেম রাখা হবে। আর এই দোকানে চিংড়ি মাছ থেকে ভেটকি মাছ, ইলিশ মাছ সব রকমেরই মাছ পাওয়া যাচ্ছিল, কিন্তু আমরা ভাবলাম একটা বাঙালি থালি অর্ডার করি, তাতে কি হবে অনেকগুলো খাবারই একসাথে ট্রাই করা হয়ে যাবে। ফাইনালি আমাদের থালিটা সাজানো হয়ে গেছে, আর তোমাদের দেখাই যে এখানে থালিতে কি কি দিয়েছে। থালিতে ছিল সাদা ভাত, বাসন্তী পোলাও, এক টুকরো লেবু, লঙ্কা, পাঁপড়, ঝুড়ি আলু ভাজা, দু পিস বেগুনি, লুচি ছিল দুটো, আর এখানে আছে সবজি দিয়ে মুগের ডাল, আলু ঝিঙে পোস্ত, আলুর দম যেটা লুচি দিয়ে খাওয়ার জন্য, আর এখানে একটা পটল আলুর তরকারি ছিল, তার পাশে ছিল লাউ চিংড়ি, এটা হলো রুই মাছের কালিয়া।
আর এদিকে আছে মাটন কষা, টমেটো খেজুর এসব দিয়ে একটা চাটনি, আম পোড়ার শরবত, আর এটা ছিল গুড়ের পায়েস। সত্যি কথা বলতে আমার না একবারও মনে হচ্ছে না যে আমি দেশের বাইরে আছি, মনে হচ্ছে আমি কলকাতাতেই রয়েছি আর কলকাতার কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি। প্রতিটা খাবারই ভালো লেগেছে, বিশেষ করে আম পোড়ার শরবত আর মাটনটা দারুণ ছিল। তো খাওয়া দাওয়া সেরে এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর দেখো রাস্তার চারপাশে এরকম ঘাস ফুলগুলো হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে, পুরো হলুদ হয়ে রয়েছে চারিদিকটা। আর বাড়ি যাওয়ার পথে আমরা রিভারউড বলে একটা পার্ক আছে, সেখানে গেলাম। এই পার্কের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
আগের সপ্তাহে আসলে পরে ভালো হতো। এই সপ্তাহে
হ্যাঁ, আগের সপ্তাহে আসলে ভালো মতো ফুল দেখা যেত, এই সপ্তাহে পুরো শুকিয়ে গেছে ফুলগুলো।
কিছু কিছু যেগুলো লাগিয়েছে নতুন, সেগুলো আবার খুবই ছোট, একদম কুড়ি অবস্থায় আছে।
হ্যাঁ,
অনেক টিউলিপই শুকিয়ে গেছে, কিন্তু এই যে এই লাইন দিয়ে যে টিউলিপগুলো সেগুলো একদম নতুন লাগিয়েছে বলে এখনও তাও ভালো মতো দেখতে পাচ্ছি। তারপর সেই পার্ক থেকে চলে গেলাম একটু স্কোয়ার ওয়ান মল। অ্যাকচুয়ালি আমাদের এত খাওয়া দাওয়া হয়েছে, তো ভাবলাম একটু ঠান্ডা কিছু খাওয়া যেতে পারে। তো আমাদের এই দোকানে না ম্যাঙ্গো স্ল্যাশটা খুব ভালো লাগে, তো এখান থেকে ভাবলাম একটা ম্যাঙ্গো স্ল্যাশ নিয়ে নিই, মুখটা একটু চেঞ্জ হবে। বেশি খেলেও আবার সমস্যা, এত বেশি খাওয়া হয়ে গেছে আজকে, তো তার জন্য এরকম একটা ম্যাঙ্গো স্ল্যাশ নিয়ে নিলাম। আজকে আমাদের রাতে আবার স্বর্ণালিদির বাড়িতে নেমন্তন্ন ছিল, আমরা পুরো খাওয়ার ওপরই আছি। লাঞ্চ করার পর বাড়িতে গিয়ে একটু হালকা একটু জিরিয়ে নিয়েছিলাম। সন্ধ্যা না হতেই আবার স্বর্ণালিদির বাড়িতে চলে আসলাম, কারণ আজকে আমাদের ডিনারের ইনভিটেশন আছে এখানে। তো ওরকম লাঞ্চটা বেলার দিকে করার পর না মানে পেটে আর জায়গা ছিল না, কিন্তু কিছু করার নেই, আমাদের ডিনারে আজকে স্বর্ণালিদি বলেছিল খাওয়াবে।
আসো। এই সরি গো, কিছু মনে করো না প্লিজ। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? কি সুন্দর টপটা, খুব সুন্দর দেখতে।
স্বর্ণালিদি স্টার্টারে বানিয়েছিল কাবাব, এটা হলো চিকেন কাবাব, দারুণ ছিল। আর এটার পরে দেখলাম আরও কাবাব ভাজলো। এটা ছিল এক ধরনের স্টার্টার, এর পরে আবার আরেক ধরনের স্টার্টার হলো এই চিকেন তন্দুরি। আর এই স্বর্ণালিদির বাড়িতে আসলে বিভিন্ন ধরনের কাবাব আমাদের খাওয়াই হয়। এরকম গরম গরম কাবাব খেতে কার না ভালো লাগে, সবে ঢুকিয়েছে, মানে আমরা যখন খাবো একদম গরম গরম থাকবে এই কাবাবগুলো। চলছে আড্ডা আর তার সাথে আছে খাওয়া। আর সপ্তাহ একটা ব্যস্ততার মধ্যে কাটলেও এই উইকেন্ডের দিনগুলোতে যখন একসাথে বসে গল্প আড্ডা খাওয়া দাওয়া হয়, তখন সত্যি কথা বলতে মনটা খুবই ভালো হয়ে যায়, কারণ এরাই হচ্ছে আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি। কে তো কাবাব একদম রেডি হয়ে গেছে, মানে স্টার্টারেই এত কিছু। আর দেখো কতগুলো কাবাব বানানো হয়েছে, এগুলো সব আমাদেরই শেষ করতে হবে, মানে লাঞ্চে ওইভাবে খেয়ে এসে এখানে এইভাবে খাওয়া আর কি। স্টার্টারের পরে এবার মেন কোর্স খোলার পালা। এখানে আজকে স্বর্ণালিদি বানিয়েছে মাটন বিরিয়ানি, একদম কলকাতা স্টাইল আলু দিয়ে বিরিয়ানি আর কি। অ্যাকচুয়ালি এখানে আশেপাশে এত সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি পাওয়া যায়, তো আমরা আমাদের আলু বিরিয়ানিটাকে খুব মিস করি। আর এখানে আবার দেবদা কোকা কোলার এরকম ধরনের যে আমাদের দেশে যে বটলগুলো পাওয়া যায় ওরকম বটল নিয়ে এসছে। বিরিয়ানির সাথে স্বর্ণালিদি রায়তাও করেছিল, কিন্তু সেটার আর ভিডিও আমি করতে পারিনি।
ডেজার্টে ছিল ফিরনি, মানে বিরিয়ানির সাথে ফিরনির কম্বিনেশানটা না দারুণ ছিল। খাওয়া দাওয়ার পর চললো লম্বা আড্ডা। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।